আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি উদ্যোক্তা পেজ থেকে চলে আসলাম আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে। তো আজকে দেখেন আবহাওয়া কিন্তু খুবই খারাপ, কারণ একটু পর পরই বৃষ্টি হচ্ছে। তো আসলে বৃষ্টি হলেও আমার প্রজেক্টে প্রতিদিন দুইবার করে হলেও আসি আমি। তো আজকে আমার প্রজেক্টে কিন্তু লাউ দুরমা সবই হারভেস্ট করেছিলাম, তো বাজারেও নিয়ে আসছিলাম। বাজার থেকে বিক্রি করে এসে আমি কিন্তু আমার প্রজেক্টে আবারও আসলাম একটু দেখার জন্য যে আসলে কী অবস্থায় আছে প্রজেক্টটা। তো আসলে বৃষ্টির কারণে আসলে এই গাছ একটু অন্যরকম হয়ে যাচ্ছে, বেশি লাউয়ের জোর নাই, কারণ বৃষ্টি না হলে এই লাউগুলা বেশি বড় হইতে বেশি সময় লাগার কথা ছিল না। তো আমার প্রজেক্টে কিন্তু এখন পর্যন্ত ভালো লাউ আছে, আমি দেখতে পাচ্ছি। এগুলা আরও চার থেকে পাঁচ দিন পরে এগুলো হারভেস্ট করা যাবে। যেমন আমার টার্গেটস আছে সামনে হাটে আমি ভালো সাইজের দেখে চার পাঁচটা হাটে নেওয়ার চিন্তা ভাবনা আছে। যেমন এই যে একটি, তারপরে যে ওইখানে দুইটা, তারপর ওই দিকে আরও দুই থেকে তিনটা আছে, তারপরে যে ওইখানে আছে। তো ইনশাল্লাহ লাউ প্রজেক্টে লাউ আছে, আলহামদুলিল্লাহ ভালো ফলন পেয়েছি। কিন্তু কিছু কিছু সমস্যা যেটা আমি দেখতাছি, এইটা সমস্যা আসলে সমাধান আমি করতে পারতাছি না, কারণ আসলে আমার প্রজেক্টটা তো আমি আসলে বস্তার মধ্যে লাউ চাষ করতেছি আধুনিক সিস্টেমে। আমার এইখানে একটু ভুল হয়েছে, কারণ আমি আসলে চিন্তা ভাবনা করছিলাম যে হলো যদি বর্ষা হয় তাহলে ঠিক ছিল, কিন্তু আসলে এখন পর্যন্ত বর্ষা হয় নাই। আসলে নদীতে কিন্তু পানি যখনই আসে ওই পানি আসার মুহূর্তেই কিন্তু ওই প্রথম ধাক্কাই বর্ষাটা হয়ে যায়, কিন্তু এবার আসলে বর্ষাটা হয় নাই। কিন্তু আমি লাউ চাষটা তো আসলে বস্তার মধ্যে করে ফেলেছি, এইটা তো এখনও কোনোভাবেই তো আর হলো মাটিতে নেওয়া যাবে না। কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করলাম, আমার লাউ গাছটা পুরা জাংলাটা এখন পর্যন্ত কিন্তু ছায়া নাই, কারণ দেখতেই পারছেন এখন পর্যন্ত কিন্তু অনেক জায়গায় ফাঁকা রয়েছে, যা মনে হয় না সম্ভব যে জাংলা ছাইবে। এই পুরা জাংলাটা, জাংলা যে খুব একটা বড়, তার চেয়ে কিন্তু গাছ অনেক বেশি। আমি ভাবছিলাম যে জাংলা আমার আরও বাড়াতে হবে, কিন্তু এখন যে অবস্থা দেখতেছি যে এই যে গাছ, গাছের যে পরিস্থিতি, যে প্রত্যেকটা গাছের থেকে একটা কি দুইটা লাউ খুব বেশি হলে পাবো। আমার মনে হয় না যে যে এখন যে লাউয়ের ইট আসছে এরপরে মনে হয় না নতুন কোনো ভালো কোনো জালি পাবো। আমার এরকম মনে হইতাছে যে এরপরে মনে হয় না ভালো জালি পাবো। তো এই ধাক্কায় আবার কিছু জ্বালিয়ে যে দেখতে পারতাছি কিছু লাউ আছে, এগুলা সাইজও খুবই ফ্রেশ আছে। আর এই যে দেখেন এই যে দেখেন জালি, অনেক জালি নষ্ট হয়ে গেছে, এরকম এরকম অনেক জালি আছে যে নষ্ট হয়ে গেছে, যে জালিটা টিকতেছে না। কিন্তু জালি আছে, প্রচুর পরিমাণ লাউয়ের জালি আছে। যে আমি এই যে দেখাইতেছি, দেখেন এই যে এগুলা দেখেন, এই যে কি পরিমাণ যে লাউয়ের জালি, এই যে দেখেন প্রত্যেক ডোগায় ডোগায় কিন্তু আসলে জালি আছে। যে কথাগুলো আসলে যে সত্য, যে ডোগায় ডোগায় জালি আসে, কিন্তু এটাই হয়েছে আসলে ডোগায় ডোগায় জালি। কিন্তু এই যে দেখেন, এই যে এখানেও কিন্তু যে প্রচুর পরিমাণে কিন্তু জালি আছে, কিন্তু আসলে জালিগুলো টিকতেছে না। আসলে এই জালিগুলো আসলে না টিকার অনেক কারণ আছে, কারণ প্রত্যেকটা দিন দুইবার তিনবার করে বৃষ্টি হইতাছে। আসলে এত বৃষ্টি হলে আসলে লাউয়ের জালি আসলে টিকে এটা কেমনে, এটা আসলে সম্ভব না। এত বৃষ্টি হলে, এত দুর্যোগ চাপলে আসলে গাছ ভালো থাকে না, এমনকি লাউয়ের জালিও টিকে না, মরে যায়। এই দেখেন, এই যে এই লাউটা দেখেন, এটা কি অবস্থা, এটা কিন্তু যে ই হয়ে গেছে, বয়স হয়ে গেছে, এটা তুলে খেতে হবে, এটা খাওয়ার সময় হয়ে গেছে। কারণ এই যে এগুলো আমি রাখছিলাম যে এলো আমার জানলাটা যে জায়গায় জায়গায় আর ওই যে এখানে এখানে খোঁড়া দেওয়া উচিত ছিল, কারণ এখন দেখতেছি যে গাছ হয়েছে তাতে জানলা এত ই না দিলেও চলবে, এত মজবুত না করলেও চলবে, কারণ কোনোভাবেই ছাবে না। তো আমার প্রজেক্ট থেকে আমি সামনে হাটে কমপক্ষে পাঁচ থেকে ছয়টার মতো লাউ নিয়ে যাব। যাই হোক কিছু আসবে, যা খরচ করেছি আমার মনে হয় এটা আমি তুলতে পারবো। আসলে আমি যদি বস্তায় না করে আমি বস্তায় না করে যদি আমি মাটিতে করতাম, সুন্দর করে জার করে যদি আমি বীজ রোপণ করতাম, তাহলে আমার প্রজেক্ট থেকে আমি ভালো রকমের হারভেস্ট করতে পারতাম। কারণ গাছ পুরাটা ছায়া গেত, আরও এত যে পরিমাণ জালি মারা গেছে, এত এত জালি নষ্ট হইতো না। এই দেখেন এখানেও দুইটা আছে, এগুলোও কিন্তু যে হারভেস্ট করা যাবে। দেখেন যে কী অবস্থায় গাছ আসলে যে কদিনে ঠিক হওয়ার কথা লাউগুলো আসলে এই লাউ আর কয় টাকায় করে বিক্রি করা যাবে, তো এই অবস্থা। আমি আসলে নাইস গ্রিন যে এটাতে অল্পতে এরকম হয়ে যায় তা আসলেই বুঝতে পারি নাই। আমি নেক্সট আমার টার্গেট ডায়না, ডায়না ওটা এই বীজটা আমি টার্গেট রাখছি যে পরবর্তীতে আমি এই বীজটা রোপণ করব, দেখবো এটা কীরকম। আমি আসলে নাইস গ্রিন এবার প্রথম দেখলাম, তা মনে হয় না এটা আর আমি কখনো আর এই বীজটা রোপণ করব না, কারণ লাউয়ের সাইজ হইলে ঠিক আছে, কিন্তু বেশিরভাগই এটা নষ্ট হয়। আর গাছ কেমন জানি গাছের গ্রোথটা একটু কম থাকে, এটা এটা গাছের গ্রোথটা খুবই কম থাকে। আমি কিন্তু বস্তায় কিন্তু যে পরিমাণ সার, তারপরে হলো হলো বিভিন্ন ধরনের সার দিয়ে মাটিটা তৈরি করেছি, জৈব সার, রাসায়নিক সার সব কিছু দিয়ে কিন্তু মাটিটা আমার তৈরি করা, কিন্তু তারপরেও কিন্তু খুব একটা ভালো একটা কিন্তু আমি ফলন আসলে দেখতেছি না। এ যে পরিমাণ লাউ আছে এটা থাকবে, এটা তো স্বাভাবিক। এতটুকু একটা বড় একটা জাংলায় এত পরিমাণ গাছ, কমপক্ষে তো হাটে নিতে হবে দশটা বারোটা করে এরকম করে, কিন্তু আসলে তা হচ্ছে না। হয়তো সামনে হাটে হয়তো চার থেকে পাঁচটা বা ছয়টা এরকম নেওয়া যেতে পারে। তো ইনশাল্লাহ যাই হোক, আমি চেষ্টা করব জানি এই প্রজেক্ট থেকেই আমি কমপক্ষে পঞ্চাশটার মতো লাউ জানি বিক্রি করতে পারি। যাই হোক, আমার ভিডিও আজকে অনেক কথাই বললাম আমার প্রজেক্ট সম্পর্কে। আসলে এই আবহাওয়াটা অনেকটাই খারাপ, তারপরেও কিন্তু আমার প্রজেক্টে আমি আজকে আসছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, যে আজকের প্রজেক্ট থেকে কিছু আপডেট দেওয়ার জন্য। তো আধুনিক কৃষি উদ্যোক্তা পেজটা ফলো করবেন সবাই, নিয়মিত ভিডিও দেখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।